হারাগাছ থানাধীন এলাকায় পঞ্চম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে শ্লীলতাহানির ঘটনার মামলায় অভিযুক্ত শিক্ষক ফারুক হোসেন শাহকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার রাতে হারাগাছ থানাধীন বুধুকামলা এলাকা থেকে তাকে আটক করে পুলিশ। মামলার বরাত দিয়ে পুলিশ জানায়, তেইশ ফেব্রুয়ারি রবিবার বুধুকামলা এলাকায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছুটি হওয়ার আগে শিক্ষার্থীরা স্কুলের মাঠে খেলাধুলা করছিল। এ সময় শিক্ষক ফারুক হোসেন পঞ্চম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে শ্রেণীকক্ষে ডেকে নিয়ে গিয়ে তার শরীরের স্পর্শকাতর বিভিন্ন অঙ্গ স্পর্শ করে। পরে মেয়েটি বাড়িতে গিয়ে শ্লীলতাহানির ঘটনার বিষয়টি পরিবারকে জানায়। ঘটনা জানাজানি হলে স্থানীয় অভিভাবকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। সোমবার দুপুরে বিক্ষুব্ধ অভিভাবকরা ওই শিক্ষকের বিচার দাবি করে স্কুল ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিক্ষুব্ধ লোকজনকে শান্ত করে এবং ভিকটিম মেয়েটির পরিবারকে আইনের আশ্রয় নেওয়ার পরামর্শ দেন। পরে মেয়েটির মা বাদী হয়ে শিক্ষক ফারুক হোসেনকে আসামি করে হারাগাছ থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনের দশ ধারায় মামলা দায়ের করে। মামলা দায়েরের পরেই রংপুর মেট্রোপলিটন উপ পুলিশ কমিশনার ডিসি ক্রাইমের নির্দেশনায় এবং হারাগাছ থানার ওসির সার্বিক তত্ত্বাবধানে মামলা তদন্তকারী এসআই আজমত আলী সহ পুলিশের একটি দল রাতেই অভিযান চালিয়ে হারাগাছ থানাধীন মহানগরের ভুদুকামলা গ্রামে নিজ বাড়ি থেকে শিক্ষক ফারুক হোসেন শাহকে গ্রেপ্তার করে। শিক্ষক ফারুক হোসেন শাহ হারাগাছ থানাধীন বুধুকামলা গ্রামের মৃত বদির উদ্দিন শাহ ছেলে। রংপুর মেট্রোপলিটন হারাগাছ থানার ওসি মমিনুল ইসলাম সোহেল জানায়, অভিযুক্ত ফারুক হোসেন শাহকে মামলায় গ্রেপ্তার দেখিয়ে মঙ্গলবার রংপুর আদালতে পাঠানো হবে। Mizanur Rahman, D R H news.